নমস্কার, আমি Shubhanjan, welcome to Gublet podcast. আজকে আমাদের সাথে যে গেস্ট আছে তিনি ছোটবেলা থেকে ডান চোখে ঋত্বিক ঘটক আর বাম চোখে রোহিত শেট্টিকে রেখে যুদ্ধের সিনেমা বানাবে বলে ফাইনালি বিবেক অগ্নিহোত্রীর মতন প্রপাগান্ডিক যুদ্ধের সিনেমা কিছু বানিয়েছেন। কিন্তু জাস্ট কয়েকদিন আগের একটা ঘটে যাওয়া ঘটনা তাকে একদম রাস্তায় এনে ফেলেছে। গোটাটা জানবো একদম তার কাছ থেকেই। ডেকে নিই আমাদের স্বনামধন্য director, Kankalitala Indian Army Lovers Facebook পেজের অ্যাডমিন শ্রী নীল রোহিত শেট্টিকে। ও দাদা,
এদিকে এদিকে এদিকে, নিচে তাকাও।
ওখানে কি করছেন আপনি?
আরে তুমি ফ্রেমে আছো, আমি আরে ডান দিকে তাকাও। আরে শালা অ্যামেচিয়ার অ্যাক্টর।
এখানে এসে বসুন, এখানে এসে বসুন।
ও
আপনি আসুন, আসুন, বসুন। আপনি আজকে গেস্ট আমাদের।
গেস্ট? কালো চশমা পরে আছি আমি, ডিরেক্টর। গেস্ট কোথা দিয়ে হলো?
আপনি ডিরেক্টর, কিন্তু আজকে আপনি গেস্ট। আমি হোস্ট, আপনি গেস্ট।
না, আমি গেস্ট ফেস্ট নই, আমি ডিরেক্টর। তুমি জানো কত কষ্ট লাগে ডিরেক্টর হতে? সারাদিন কালো চশমা পরে থাকতে হয়, রাত্রে আমি কালো চশমা পরে ঘুমাই।
আচ্ছা ঠিক আছে, সরি সরি। আমরা কি যুদ্ধটা থামিয়ে এবার একটু বিষয়ে ফিরতে পারি?
এই হচ্ছে তোমাদের সমস্যা, বুঝলে তো? প্রথমে নিজেরাই বলবে যুদ্ধ চাই যুদ্ধ চাই, তারপর বলবে না না আমাদের তো শান্তি চাই। ছিনিমিনি খেলছো দেশটাকে নিয়ে তোমরা।
আমরা আবার কখন ছিনিমিনি খেললাম দেশটাকে নিয়ে? আর আমরা তো কোনোদিন বলিনি যুদ্ধ চাই, আমরা তো সবসময় শান্তির পক্ষে।
দেশদ্রোহী তুমি, দেশদ্রোহী। যুদ্ধ না করে পাকিস্তানকে বাঁচাতে চাইছো তো? পাকিস্তানের দালাল, তোমাদের জন্যই আমাদের এরকম অবস্থা।
আপনি কি বলছেন না, আমি না কিচ্ছু বুঝতে পারছি না। এই যে যুদ্ধটা করতে আপনি একবার বুঝতে পারছেন যে একটা যুদ্ধ হলে সাধারণ মানুষের কত ক্ষতি হতে পারে?
আরে সাধারণ মানুষের কথা ছাড়ো, তুমি জানো যুদ্ধ না হলে আমার কত ক্ষতি হতে পারে?
আপনার কি ক্ষতি হতে পারে? বাজারে বাজারে আলুর দাম 24 থেকে 26 হয়ে গেলে আপনি 1.5 ঘন্টা বাজারে লাইনে দাঁড়িয়ে ঝগড়া করেন, আপনার যুদ্ধে কি ক্ষতি হতে পারে? হ্যাঁ
তুমি বুঝতে পারছো না তো, কি করে বুঝবে? We have fairly backward audience here. ভারতীয় মহিলারা সিঁদুর পরে আছে, তাদের সিঁদুর টেররিস্টরা মুছে দিয়েছে। তারপর আসছে আমাদের মহিলাদের সর্বনাশ করে দেয়া, তারপর আসছে Operation Sindoor. এরকম একটা গ্র্যান্ড সেট আপ, একটা দারুণ স্টার্টিং সিনেমার কবে লাস্ট দেখেছো তুমি?
হ্যাঁ, সেটা দেখিনি।
এখানেই হচ্ছে আসল কথা। উড়ির সময় পারিনি, কাশ্মীর পুরনো ইস্যু, আর মণিপুর নিয়ে করলে কেউ দেখবে না। তাই এই হচ্ছে সুযোগ, এই সুযোগ কোনোদিনও হাতছাড়া করা যাবে না। তাই ঘটনা হওয়ার পরেই আমি আমার কষ্টার্জিত স্ত্রীর অনেক সব সেভিংস টেভিংস নিয়ে এই নামটা রেজিস্টার করে নিয়েছি। এত কিছু করলাম, তারপর কি করলো আমাদের সরকার?
সেটাই করলো যেটা একটা সেন্সিবল সরকারে করা উচিত। ঠিক দেখে দেখে প্রত্যেকটা টেরোরিস্টের ঘাঁটিতে ঢুকে তাদেরকে মেরে একটা যোগ্য জবাব দেওয়া।
জবাব তো দিতে হতো পাকিস্তানকে। এদিক থেকে জেট, ওদিক থেকে বন্দুক, ওদিক থেকে রাফায়েল, ওদিক থেকে ড্রোন।
2000 খানা লাশ না পড়লে আর কিসের যুদ্ধ?
কি কথা বলছেন আপনি? হাত 2000 খানা লাশ, মানে একটা যুদ্ধকে, একটা এত বড় ঘটনাকে আপনি কন্টেন্ট বানিয়ে দিলেন।
ও, যখন নিউজ চ্যানেলগুলো করে তখন তোমরা দেখতে পাও না, না? আর আমি একটা সিনেমা বানালেই দোষ। তুমি জানো এরকম একটা স্টোরি দিয়ে সিনেমা বানালে কোথায় যেত বক্স অফিস? Operation Sindoor,
এটা কি বলছেন, কি বলছেন আপনি? একটা সিনেমা বানানোর জন্য এত বড় একটা যুদ্ধ চাইছেন?
হিন্দুস্তান জিন্দাবাদ। হ্যাঁ, হিন্দুস্তান জিন্দাবাদ থা, হিন্দুস্তান জিন্দাবাদ রহেগা। আমি এর থেকেও গরম গরম ডায়লগ লিখেছি।
তাই নাকি? যেমন যেমন
নরম থাকি বলে গরম দেখাস না, মাথা গরম হলে গুলি চলবে, আর এই গুলির গরমে গোটা পাকিস্তান জ্বলবে। সামান্য একটা ছোট্ট ডায়লগে তিনবার গরম ঢুকিয়েছি আমি। দেশের গৌরব কোথায় যাবে তোমার কোনো আইডিয়া আছে?
তা তো আচ্ছা,
গাদার সিনেমায় আমার সবচেয়ে বেশি ভালো কি লেগেছে জানো?
সাকিনার ডান্সটা নাকি?
হাট! না, সানি দেওল হ্যান্ড পাম্প উপড়ে নিয়েছিল গাদারে, মনে আছে তোমার?
হ্যাঁ,
ও তখন জল বন্ধ করে দিয়েছিল। আমরা এবার সিন্ধু জল বন্টন বন্ধ করে দিয়ে আবার জল খাওয়া বন্ধ করে দিয়েছি।
খাওয়া তো বাদ দিন, যা শোনা যাচ্ছে ওরা তো ধোয়ার জলও পাচ্ছে না। কিন্তু আপনি মানবতার খাতিরে একটা কথা ভাবুন যে জল তো সবার মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার থেকে কাউকে বঞ্চিত করা কি ঠিক?
হ্যাঁ ছাড়ো দা, তোর মৌলিক অধিকার। আমাদের মৌলিক অধিকার কে দেখছে? এই যুদ্ধ হচ্ছে না বলে পূর্ব দিকের লোকগুলো আমাদের হালকায় নিচ্ছে, ওরা টোন টিটকিরি মারছে আমাদের।
আরে ওদের জবাব দেবে বলে তুমি এত বড় একটা যুদ্ধ চাইছো? কি কি আছে ওই দেশটা? না আছে একটা নিউক্লিয়ার বোমা, না আছে পারমাণবিক বোমা, না আছে ক্ষেপণাস্ত্র, ড্রোন, আর ওদের একটা টেকসই সরকার পর্যন্ত নেই। ওদের কথা বাদ দাও, আমাদের ইন্ডিয়ান আর্মি।
আরে আমাদের আর্মি তুমি ছাড়ো, আমার ভেতরে যা আগুন জ্বলছে না, আমাকেই তুমি ছেড়ে দাও ওদের ভেতরে। আমাদের Kankalitala Indian Army Lovers Association থেকে একটা ইভেন্ট ক্রিয়েট করব, অস্ত্র ছাড়াই ওদের।
দাঁড়াও দাঁড়াও একটা সেকেন্ড, তোমরা কিন্তু ফেসবুক পেজ, হ্যাঁ ফেসবুক পেজ তোমরা, আর যারা যারা এই যুদ্ধ বন্ধের ডিসিশনটা নিয়েছে তারা top level army, top level army Facebook page. একটু বুঝে শুনে কথা বলো যুদ্ধটার ব্যাপারে। আর এই যে তোমাদেরকে ছেড়ে দিলেই তোমরা পাকিস্তানে যাবেটা কিভাবে তুমি?
ওই দেখো, তুমি বজরঙ্গি ভাইজান দেখোনি নাকি?
হ্যাঁ,
প্রথমে রাজস্থানে যাব, তারপর থর মরুভূমিতে যাব, তারপর একটা গর্ত খোঁড়া শুরু করব, তারপর ওপাশ থেকে উঠবো, উঠে খিস্তি দিয়ে পাকিস্তান আর্মির কান নীল না করে দিলে আমার নাম ডিরেক্টর না। কিচ্ছু অস্ত্র ফস্ত্র লাগবে না।
আপনি একজন স্বনামধন্য পপুলার একটা ডিরেক্টর, এসব ফালতু কথা বলতে লজ্জা লাগে না না তোর?
না, আমি যখন বলি আমারই লজ্জা করবে। তুমি ওদেরটা তো দেখছো না, ওদের সাধারণ মানুষের কথা আমি ছেড়েই দিলাম। ওদের ওই যে ডিফেন্স মিনিস্টার সোশ্যাল মিডিয়াতে মিম দেখে, পোস্ট দেখে বলছে ভারতের ঝান্ডা নামিয়ে দিয়েছি, ভারতকে হারিয়ে দিয়েছি।
আমি তো ওর কথাও ছেড়ে দিলাম, ওদের ওই যে ক্রিকেটার কি যেন নাম, শাহিদ আফ্রিদি, আমরা এখনো যুদ্ধই লাগালাম না, যুদ্ধই করলাম না, ও নাকি করাচিতে র্যালি বার করেছে। ঠিক হয়েছে, সালা মরে গেছে।
ফেক নিউজ, ওটা ফেক নিউজ, মারা যায়নি।
দ্যাট, তুমি ওদের গাড়ি বাইক ওগুলো সব দেখেছো? লাখ লাখ টাকা দাম ওগুলোর। ওগুলো দেখেই আমার সব পরিষ্কার হয়ে গেছে।
কি পরিষ্কার হয়ে গেছে?
ওদের মধ্যে সবাই গরিব নয়, কেউ কেউ না টেররিস্ট।
বড় লোক
তাই ওদের ভাষাতেই ওদের জবাব দিতে হবে। ওই জন্য আমি শিখছি।
কি শিখছেন? যুদ্ধ করা
नहीं जनाब, इस वक्त मैं उर्दू का तालीम ले रहा हूँ।
মানে?
উর্দু শিখছি, ওদের ভাষাতেই ওদের জবাব দেবো তাই। বাকি সিনেমাটা বাংলাতেই হবে, প্যান ইন্ডিয়া রিলিজ করবে তো, সেজন্য সব রকম ভাষাতেই করবো ঠিক করেছি।
আচ্ছা ভাই, তুমি প্রত্যেকটা কথার পরে যুদ্ধটা চাইছো কেন বলো তো? গোটা ভারতবর্ষের সবাই যখন শান্তি শান্তি করে চলেছে, তখন তুমি একা যুদ্ধটা করে কি করবে?
আরে যুদ্ধ চাইছি আমার নিজের শান্তির জন্য। আমি কত টাকা ধার নিয়েছি জানো লোকের থেকে এই Operation Sindoor নাম রেজিস্টার করার জন্য। এখন যুদ্ধ না হলে তাদের টাকাটাও তো ফেরত দিতে পারছি না। কাস্টিং পর্যন্ত ফাইনাল করে ফেলেছি আমি।
তাই নাকি? কাস্টিং অতি কে কে আছে কাস্টিং এ?
দেশপ্রেম দেখানোর জন্য একজন অত্যন্ত আনরিকগনাইজেবল, আন্ডাররেটেড একজন অ্যাক্টরকে নিয়েছি। কেউ ভাবতেই পারেনি এই অ্যাক্টর কোনোদিনও দেশপ্রেমের সিনেমায় অ্যাক্টিং করতে পারে।
কি না
তুমি নামই হয়তো শোনোনি, অক্ষয় কুমার।
সত্যি তাই, সত্যি একদমই ঠিক। দেশপ্রেমের সিনেমা অক্ষয় কুমার অভিনয় করবে এটা ভাবতেই পারছি না। তো বাংলা সিনেমা করবার জন্য উনি রাজি হয়ে গেছেন নাকি?
না, উনি এখনো রাজি হয়নি। ইনফ্যাক্ট গল্পটাও এখনো শোনানো হয়নি। তবে উনি নাও করেনি, বাকি সব ঠিক আছে, বাকি সব একদম।
তাহলে আর বাকিটা থাকলো কি?
আমার ভাই, দেখো নেপোটিজম তো করতেই হয় সিনেমা হলে না। ওকে একটা কাশ্মীরি রোল দিয়েছি, খুব ডেডিকেশন নিয়ে পার্টটার জন্য প্রিপারেশন করছে।
অভিনয়ের প্রিপারেশন।
না না, সিনেমা করতে আবার অভিনয় জানা লাগে নাকি? ও প্লাস্টিক সার্জারি করছে ফর্সা হওয়ার জন্য।
কিন্তু যুদ্ধটাই তো হলো না।
সেটাই তো কষ্ট দাদা, ভাইয়ের একদিক ফর্সা একদিক কালো হয়ে রয়েছে।
আরে বেচারা, একটু ভালো দাদা যদিও পেতো জীবনে, অন্তত যে বেড়া হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারতো বোধহয়।
তুমি কি বলতে চাইছো কি একজন স্বনামধন্য সেলিব্রিটি ফেমাস স্ট্রাগলিং ডিরেক্টরকে?
তেমন কিছুই না, জাস্ট বলতে চাইছি যে তোমার আইডিয়া আছে তো যে যেই রাজা হেরে যায় সেই রাজার জমি জমা সম্পত্তি সবকিছু বিজয়ী রাজার কাছে চলে আসে?
হ্যাঁ, তাই তো হওয়া উচিত। তুমি গেম অফ থ্রোনস দেখোনি?
এইবার ধরো যে আমাদের ইচ্ছে মতো ভারত সরকারকে অমান্য করে আমরা পাকিস্তানের সাথে যুদ্ধটা লাগিয়ে দিলাম।
দিলাম
দেওয়ার পর তাহলে কে জিতবে?
আমরা।
কারেক্ট কারেক্ট, আমরা জিতে পাকিস্তানটা তাহলে দখল করে নেবো।
হ্যাঁ দেখো, আমার ছোটবেলা থেকে খুব ইচ্ছা আমি করাচিতে বসে একটুখানি লাঞ্চ করব, তারপর ইসলামাবাদে গিয়ে ভাত ঘুম দেবো। এক পাঞ্জাবে বিরিয়ানি হবে আর এক পাঞ্জাবে লস্যি আর পরোটা হবে।
আমি তো একটা পোস্টও শেয়ার করেছিলাম, কত লাইক কমেন্ট, 27টা লাইক পড়েছে জানো, 3টে কমেন্ট। বিক্রম মিশ্রি সব শেষ করে দিল আমার স্বপ্ন আশা। ওর মেয়েকে তো আমি টুইটারে গিয়ে,
এবার আপনি যেদিকে যাচ্ছেন সেদিকে গেলে কিন্তু আপনার ছবিতে আপনি একটা দুর্দান্ত রোল পেয়ে যাবেন।
আরে তাই নি, কি বলো তো,
পাকিস্তানি টেরোরিস্টদের ডেড বডির রোলে, শোয়া অবস্থায়, কারণ ভারত সরকার থেকে এসে পেদিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে তোমাকে। আর এই যে তখন থেকে বলে চলছো পাকিস্তানটা দখল করবে, এই পাকিস্তানটা দখল করে হবেটা কি?
আখন্ড ভারত গড়ব।
কি করবে আখন্ড ভারত করে? উগ্রপন্থী ছাড়া এই দেশটার কাছে আছেটা কি? একটা দেশ আগে থেকে লোনে লোনে জর্জরিত, যুদ্ধের জন্য আবার নতুন করে একটা লোন নিয়েছে। এবার এই যে আমরা যুদ্ধ টুদ্ধ করে আখন্ড ভারত করে পাকিস্তানকে যদি নিয়ে নিই, ওদের এই লোনও তো আমাদেরকে শোধ করতে হবে। কি হবে তোমার আখন্ড ভারত দিয়ে? আর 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 যদি যুদ্ধ হয়, যুদ্ধ হলে তো তোমার বাড়িতেও বোম টোম পড়তে পারে, তোমার ভয় হচ্ছে না?
না, আমাদের এদিকে আবার কিসের ভয়? আমাদের এদিকে রাস্তায় যা গর্ত রয়েছে তাতে পাকিস্তানি ড্রোন আমাদের রাস্তার ওপর আসবে, নিচে তাকাবে, দেখবে রাস্তার যা অবস্থা, তাতে ওরা বুঝে যাবে যে এখানে আগে থেকেই বোম পড়ে আছে, ফিরে যাবে।
তাহলে বলছি কি ভাই, যুদ্ধের কথা না ভেবে না আমাদের এই ভাঙা রাস্তা, গর্ত, আমাদের ভাঙা কপাল, পোড়া কপাল, এইসব নিয়ে ভাবো। যুদ্ধ নিয়ে ভাবার সরকারে অনেক ইম্পর্ট্যান্ট এবং এক্সপিরিয়েন্সড লোকরা আছে।
এই যে আমি এতগুলো টাকা ধার নিয়েছি বন্ধুদের থেকে, এটা নিয়ে কি করবো এবার?
আমি একটা ভালো বুদ্ধি দিচ্ছি, এই টাকাটা নিয়ে বন্ধুদেরকে নিয়ে দীঘায় চলে যাও। দীঘাতে নতুন জগন্নাথ মন্দির খুলেছে, ওখানে একটা পুজো দাও, দিয়ে সমুদ্রে একটু স্নান করে নাও, খেয়ে বিচের ধারে চিল করতে করতে শটান বন্ধুদের পায়ে পড়ে গিয়ে বলে দাও ক্ষমা করে দিতে, এবং ক্ষমাটা চেয়ে নিয়ে বলো আমার দ্বারা যুদ্ধের সিনেমাটা হচ্ছে না। তার থেকে বরং একতা কাপুরের ইন্সপিরেশনে পরকীয়া মার্কা থ্রিলার যুদ্ধের রোমান্টিক সিনেমা তুমি বানাতে পারো।
এটা তুমি খুব একটা খারাপ বলনি। বাঙালি অডিয়েন্স কিন্তু যুদ্ধের থেকে পরকীয়াটা বেশি খাবে বলো।
কারেক্ট। তাহলে ফাইনালি যুদ্ধ নয় শান্তি চাই।
হ্যাঁ ঠিকই বলেছ। এই ধরো এরকম একটা গল্প হলো যে দুজন বউ আছে, একজন নিজের, একজন পাশের বাড়ির, একজন স্বামী আছে, তোমার থেকে সুন্দর অবভিয়াসলি দেখতে, কারণ বউ দুটোর মধ্যে যুদ্ধ হচ্ছে কে ওকে পাবে তাই গিয়ে।
বাবা ঠিক আছে,
বেশ পরকীয়াটা মাখো মাখো করে করতে পারলে, ওহ আমার তো ভেবেই গায়ে কাটা দিচ্ছে গো। তো ওদের বলে দেবে যে একবার দেখতে আমার সিনেমাটা প্লিজ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সবাই মিলে অপেক্ষা করুন নীল রোহিত শেট্টি বাবুর নতুন যুদ্ধের পরকীয়ার সিনেমাটার জন্য। আর একটা কথা মনে রাখবেন, ওই যারা সীমান্তে দাঁড়িয়ে রয়েছে তারা দেশপ্রেমটা এবং দেশ রক্ষাটা আমাদের থেকে বেটার জানে, এবং তারা রক্ষাটাও করতে পারবে খুব ভালো করে। ওনাদেরকে ওনাদের কাজটা করতে দিন, আমরা আমাদের কাজটা করি। আপনাদের এখন প্রথম এবং গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করা এবং নীল রোহিত বাবুর নতুন সিনেমাটার জন্য অপেক্ষা করা। তাহলে আজকে এইটুকুই, টাটা, দেখা হচ্ছে নতুন একটা এপিসোডে।
ও, আপনি টাকা পয়সা পেয়ে গেছেন তো? বাড়ি যা।
দিলে কোথায়?
নিজেকে না আজকে কেমন একটা আমেরিকার প্রেসিডেন্টের মতো মনে হচ্ছে, বুঝলে?
কেন কেন?
যুদ্ধটা থামিয়ে দিলাম।
On Saturday, my administration helped broker a full and immediate ceasefire, I think a permanent one, between India and Pakistan, ending a dangerous conflict of two nations with lots of nuclear weapons. And they were going at it hot and heavy, and it was seemingly not going to stop. And